প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা খুবই মনোযোগ সহকারে লেখাপড়া করতেছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট 1 এর লেসন 6 থেকে 7 নিয়ে আলোচনা করব। ঠিক আছে? দেখো লেসন 6 টু 7 এর অ্যাক্টিভিটি জিতে কি বলছে? রিড অ্যান্ড সে, এ পড়ো এবং বলো। দেখো এখানে আমরা কি একটা পিকচার দেখতেছি, একটা ছবি দেখতেছি। ছবিতে কি দেখতেছি? যে ওই যে একটা ক্লাব, হ্যাঁ, এই যে এখানে ওই যে আমরা এর আগের পর্বে পরিচিত হয়েছিলাম যে অ্যান্ডি স্মিথ, দেখা যাচ্ছে যে তার মতোই সে এখানে একটা বই পড়তেছে। তারপর এখানে কে আসছে? তমাল এবং সীমা এখানে তাদের সামনে আসছে। মানে ওই যে তমাল বলছিল যে চলো তোমাকে তার সাথে পরিচয় করায় দেই, হ্যাঁ, তো সে তা হয়তোবা তাকে এখানে নিয়ে আসছে পরিচয় করানোর জন্য। দেখি এখানে কি লিখছে তাহলে। দেখো তমাল, তমাল কি বলতেছে? হ্যালো অ্যান্ডি, মানে তমাল এবং সীমা এই অ্যান্ডি ওই নতুন ব্যক্তিটার সামনে এসে কি বলতেছে যে হ্যালো অ্যান্ডি, মানে তাকে গ্রিটিংস করলো যে অ্যান্ডিকে, মানে হ্যালো অ্যান্ডি। হ্যাঁ, তখন অ্যান্ডি কি বলল? Hi Tamal, how are you. তখন অ্যান্ডি তাকে তমালকে কি বললো? হাই তমাল, হ্যাঁ, how are you, তুমি কেমন আছো। তো হ্যালো হাই, এই যে দুজন দুজনকে গ্রিটিংস করে তারপর অ্যান্ডি তাকে কি বললো? How are you, তুমি কেমন আছো। তখন তমাল কি বলল? তমাল দেখো, তমাল কি বলল? ফাইন, ভালো, thanks, ধন্যবাদ। হ্যাঁ, আমি ভালো আছি, ধন্যবাদ। তখন অ্যান্ডি বলল, হ্যাঁ Andy meet my friend. Tamal অ্যান্ডিকে কি বলল ডেকে যে Andy meet my friend Sima Zaman. Sima Zaman. Tamal অ্যান্ডিকে ডেকে কি বললো? অ্যান্ডি মিট my friend, আমার বন্ধুর সাথে পরিচয় হও, আমার বন্ধুর সাথে পরিচয় হও, মিট my friend, বন্ধুর সাথে পরিচয় হও, সীমা জামান। মানে ওর বন্ধুটার নাম কি? সীমা জামান। হ্যাঁ, তমাল তার বন্ধু সীমা জামানকে অ্যান্ডির সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। ঠিক আছে? অ্যান্ড সীমা, এবং তমাল আবার সীমাকে ডেকে কি বলল? And Sima this is Andy, মানে এ হলো অ্যান্ডি, মানে অ্যান্ডির সাথে পরিচয় করা দিচ্ছে যে this is Andy. তারপর আবার কি বললো? অ্যান্ডি স্মিথ। প্রথমে কি বলছে? This is Andy, তারপর সে কি বললো? অ্যান্ডি স্মিথ, মানে তার ফুল নেমটা, পুরা নামটা সে বলল।
ঠিক আছে? তারপর দেখো সীমা বলল, সীমা কি বলল? Hello Mister Smith, hello Mister Smith, hello Mister Smith. দেখো ওর নাম হচ্ছে অ্যান্ডি স্মিথ, কিন্তু সীমা তাকে কি বলে ডাকলো? হ্যালো মিস্টার স্মিথ, তাকে স্মিথ বলে ডাকলো। তখন দেখো অ্যান্ডি কি বলল? হ্যালো। হ্যাঁ, সীমা যখন তাকে হ্যালো বলল তখন অ্যান্ডিও তাকে হ্যালো বলল। হ্যালো বলার পর কি বলল? Please call me Andy. বলছে দয়া করে কল মি, আমাকে ডাকবে অ্যান্ডি বলে, অ্যান্ডি not Smith. তার নাম হচ্ছে অ্যান্ডি স্মিথ। তো সীমা যখন তাকে স্মিথ বলে ডাকলো তখন সে বলল যে দয়া করে আমাকে অ্যান্ডি বলে ডাকবে। হ্যাঁ, তো অনেকের নাম থাকে না, অনেক বড় নাম, তো সবাই যেই নামে তাকে ডাকে সেই নামটাতেই সবাই পছন্দ করে। এই জন্য অ্যান্ডিও পছন্দ করলো কি তাকে স্মিথ বলে না ডেকে তাকে যেন অ্যান্ডি বলে ডাকে। ঠিক আছে? তারপর দেখো কি বললো, and can I call you Seema. সীমার নামটা কি? সীমা জামান। তখন অ্যান্ডি তাকে সীমাকে বলল যে can I call you Seema, মানে আমি কি, can I call you, আমি কি তোমাকে ডাকতে পারি সীমা নামে, আমি কি তোমাকে সীমা নামে ডাকতে পারি? এটা কি মানে তার কাছ থেকে অনুমতি চেয়ে তাকে বলল যে আমি কি তোমাকে শুধু সীমা নামে ডাকতে পারি? তখন সীমা তাকে বলল কি বলল? শিওর, মানে অবশ্যই, নিশ্চয়ই, অবশ্যই তুমি আমাকে সীমা নামে ডাকতে পারো। তখন দেখো অ্যান্ডি কি বলল? অ্যান্ডি বলল যে please sit down. Sit down মানে কি? বসা, দয়া করে বসো। প্লিজ মানে দয়া করে বসো, এক্সকিউজ মি, দয়া করে বসো। তারপর কি বললো? Let's chat, যে চলো আমরা কথা বলি। অ্যান্ডি তাকে কি বললো? Please sit down. সীমাকে বললো যে বসো, let's chat, চলো আমরা কথা বলি। দেখো তারপর কি আছে এখানে? ল্যাঙ্গুয়েজ ফোকাস, মানে এখানে যে কথাবার্তাগুলা হলো অ্যান্ডি, তমাল এবং সীমার সাথে, তো এখানে যেসব ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার হয়েছে, মূলত আমরা এখানে কোন ল্যাঙ্গুয়েজগুলোর উপর ফোকাস করব, মনোযোগ দিব, শিখবো, ঠিক আছে? মানে না শিখলেই নয়, গুরুত্বপূর্ণ যে ভাষাগুলা এখানে ব্যবহার করা হয়েছে সেটাকে বলতেছে যে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ঠিক আছে? তাহলে এসে কি বলছে? ইউজফুল এক্সপ্রেশনস, ইউজফুল মানে প্রয়োজনীয় অভিব্যক্তিগুলা। অভিব্যক্তিগুলা কি? দেখো মিট my friend, যেমন তোমরা যখন তোমার সাথে যখন তোমার বন্ধুকে আরেকজনের সাথে দেখা করতে যাবে তখন কিন্তু সে কিন্তু এভাবে দাঁড়ায় থাকবে না। তখন কিন্তু তোমরা বলো না যে এই যে এটা আমার কাজিন অথবা এটা আমার বন্ধু অথবা এটা আমার ক্লাসমেট, এরকম করে তার আরেকজনের সাথে পরিচয় করে দাও না। ঠিক একই জিনিস, সেই একই ব্যাপারটা এখানে কীভাবে বলছে ইংরেজিতে, হ্যাঁ, যে দেখো ইউজফুল এক্সপ্রেশনসগুলো কি? Meet my friends, meet my friends মানে আমার আমার বন্ধুর সাথে পরিচয় হও। অথবা তোমার বন্ধু যদি তোমার সাথে না থাকে, তোমার কাজিনও থাকতে পারে, মানে তোমার চাচাতো ভাই, চাচাতো বোন, খালাতো ভাই, খালাতো বোন এরাও থাকতে পারে। তখন তুমি কি বলবা? Meet my cousin, meet my cousin. অথবা তোমার কাজিন না থেকে তোমার যে ক্লাসের যে বন্ধু আছে সেই ক্লাসমেটও থাকতে পারে, তখন তুমি কীভাবে বলবা তাকে? Meet my classmate, meet my classmate. তারপরে কি বলছে? এটসেট্রা, মানে এভাবে আরও অনেকেই হতে পারে, ঠিক আছে? যেমন তোমার সাথে তোমার বন্ধু না থেকে, তোমার কাজিন না থেকে, তোমার ক্লাসমেট না থেকে, তোমার অন্য কেউ থাকতে পারে। তো তার সাথে তোমার যেই সম্পর্কটা, সেই সম্পর্কটা অনুযায়ী তুমি কথাটা বলবে যে মিট my, যেমন তোমার বাবা যদি থাকে তাহলে তুমি বলবা মিট my father, ঠিক আছে? মিট my father, আমার বাবার সাথে পরিচয় হও। তারপর কি আছে আরেকটা ইউজফুল এক্সপ্রেশন কি আছে, মানে যেটা আমাদের শিখতে হবে যে প্লিজ কল মি অ্যান্ডি অথবা সীমা অ্যাটসেট্রা। মানে কারো নাম ধরো, যেমন আমার নাম হচ্ছে আবু কালাম খান, হ্যাঁ, তো কেউ যদি আমাকে খান বলে ডাকে তাহলে সেটা আমি পছন্দ নাও করতে পারি, ঠিক আছে? অথবা আমাকে সবাই কি বলে ডাকে, আবার কেউ আমাকে ডাকলো আবু বলে, তাহলে আমি আবুটা আমি সেটাও আমার পছন্দ না, কারণ আমার ফ্যামিলিতে আমাকে সবাই কি বলে ডাকে? কালাম বলে, ঠিক আছে? তাহলে আমি বলবো কি, please call me Kalam, not Khan, not Abu. Okay, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তারপর দেখো এখানে আইতে কি আছে, পেয়ার ওয়ার্ড মানে জোড়া কাজ, ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড বলছে একটা বন্ধুকে পরিচয় করাও, হ্যাঁ, ইন্ট্রোডিউস করাও, পরিচয় করাও, ইউজ the useful expressions, এবং ব্যবহার করো ইউজফুল এক্সপ্রেশন, যে প্রয়োজনীয় যে অভিব্যক্তিগুলো আছে, যে meet my friend, please call me, এরকম যে অভিব্যক্তিগুলো আছে এগুলা তোমরা ব্যবহার করে তোমরা বন্ধুকে পরিচয় করাবে। আর পেয়ার ওয়ার্ক হচ্ছে তোমরা অবশ্যই এটা রিয়েল লাইফে তুমি তোমার বন্ধুদের সাথে এইভাবে তোমরা বন্ধু বান্ধব একসাথে এইভাবে প্র্যাকটিস করবে এবং এই কাজগুলো তোমরা একসাথে হয়ে করবে, তাহলে তোমরা খুবই দ্রুত ইংরেজি শিখতে পারবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে পরবর্তী লেসন নিয়ে, পরবর্তী ইউনিট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।